Friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class two আমার বই পার্ট ওয়ানের পৃষ্ঠা নাম্বার সাত, আট এবং নয়। এর আগেও class two এর ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই তোমরা চেক করে নেবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথমে কি বলেছে, আগে আমরা রিডিং পড়ে নেব। চলো তাহলে শুরু করা যাক। দেখো, ও চলেছে ওই ভাসে ময়ূরপঙ্খী নাও। দেখো এখানে উঙয় ক্ষয় দীর্ঘে আছে যুক্তাক্ষর। ওই ভাসে ময়ূরপঙ্খী নাও কঙ্কা হতে চলেছে, এখানে আছে উঙয় ক্ষয় আকার। আকাশে শঙ্খচিল ওরা যাবে মঙ্গলপুর, এখানে দেখো উঙয় গয়। নবীন সংঘের মাঠে হবে চড়ুই ভাতি। তাহলে এখানে দেখো কি কি আছে, যুক্তাক্ষর উঙয় ক্ষয় দীর্ঘি, উঙয় কয় আকার, উঙয় ক্ষয়, উঙয় গয় এবং আছে উঙয় ঘয়। তাহলে দেখো এগুলো প্রথমে ভেঙে নিয়েছে, উঙ যোগ ক, উঙ যোগ খ। এবার এখানে বলেছে ঘর পূরণ করি, তাহলে এটা দেখো অঙ্কন হয়ে গেছে। এরপরে কি হবে, জঙ্গল, লবঙ্গ, লঙ্ঘন। আট নম্বর পৃষ্ঠা দেখো কি বলেছে, মা বিড়াল আর ছানা বিড়াল। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে, এখানে চয় চয় আকার হচ্ছে যুক্তাক্ষর। বাইরে খুব রোদ, মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন। দেখো চয় ছয় আকার হচ্ছে যুক্তাক্ষর হয়ে ছানারা চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। তাহলে এখানে দেখো চয় চয় মানে কি চ যোগ চ, চয় ছয় হচ্ছে চ যোগ ছ, আর চয় জফলা কি চ যোগ অন্তর্য। তাহলে একই রকম শব্দ দেখো ঝুড়ি থেকে মিলিয়ে নিয়ে লিখতে হবে। তাহলে এখানে কি হয়ে যাবে দেখো, এটা দেখো হয়ে গেছে মোচ্ছব। এই এখান থেকে শব্দ নিয়ে শব্দগুলো আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। তাহলে প্রথমটা দেখো কি হয়েছে মোচ্ছব, তারপরেটা হয়েছে সাচ্চা, তারপরটা হয়েছে চেলা। এবার কি বলেছে দেখো, খেলার মাঠে বজ্রপুরে মেলার সাজসজ্জা দেখে তাক লাগে। শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারিদিক জ্বলে ওঠে উজ্জ্বল আলো। ছ্যাক ছ্যাক করে ভাজা হয় জিলিপি। চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। এখানে দেখো অনেকগুলো যুক্তাক্ষর আছে। এক আছে বর্গের জয় জয় আকার, বর্গের জয় জয়, বর্গের জয় বয়, ইঙয় গয় আকার, ইঙয় গয় আকার, এখানে ছয় জফলা আকার, এগুলো রয়েছে যুক্তাক্ষর। তাহলে এখানে কি হবে দেখো, ঝুড়ি থেকে মিলিয়ে নিয়ে লিখি কি হবে, প্রথমটা হবে অজ্ঞান, তারপরটা হবে মজ্জা, তারপরটা হবে জ্বর। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।